ডেঙ্গি জ্বর হয়েছে বুঝবেন কি করে? আপনার এই যে সময়টা যাচ্ছে, ম্যাক্সিমাম মানুষ ডেঙ্গি জ্বরের জন্য হসপিটালাইজ হচ্ছে বা কোনো জায়গায় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা হচ্ছে। কিন্তু ডেঙ্গি জ্বর হলে ডেঙ্গি জ্বরের যে সিমটম সেটা আপনারা কিভাবে বুঝবেন? ডেঙ্গি জ্বর হলো এমন একটা জ্বর যে জ্বরটি প্রচন্ড পরিমাণে গায়ে ব্যথা হয় এবং শুধু ব্যথা শুধু নয়, সারা হাড় এবং মাংসপেশি মনে হয় যেন ভেঙে কুচি হয়ে গেছে, এই ধরনের ব্যথা হয়। ওর সাথে কাঁপুনি দিয়ে জ্বর হয়, বমি হয় এবং হাই জ্বর আসে। কখনো কখনো আপনারা যদি থার্মোমিটার দিয়ে যদি আপনারা চেক করেন, দেখবেন যে ডেঙ্গি জ্বর এর মিনিমাম একশো তিন, একশো চার, এমনকি একশো চার, একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত এই ডেঙ্গি জ্বর কিন্তু তার প্রভাব বিস্তার করে। সাধারণত ডেঙ্গি জ্বরের উৎপত্তি হচ্ছে এডিস মশা থেকে। ডেঙ্গি জ্বরের প্রধান উপসর্গ কি কি? প্রথম, ডেঙ্গি জ্বর যদি হয় তাহলে অত্যাধিক পরিমাণে জ্বর আসে, এমনকি কাঁপুনি দিয়ে জ্বর আসে, প্রচন্ড পরিমাণে হাড় এবং মাংসপেশিতে ব্যথা সৃষ্টি হয়। শুধু জ্বরের সাথে বমি এবং বমি বমি ভাব বা ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থাকে। শরীর অত্যাধিক পরিমাণে দুর্বলতা এবং ঝিমুনি ভাব কিন্তু দেখা যায়। এছাড়াও জ্বর যখন উচ্চ মাত্রায় যখন জ্বর আসে, সেটা কিন্তু বেশিরভাগ কপালের মধ্যে যেন একটা তীব্র আকার ধারণ করে, প্রচন্ড পরিমাণে কপালে যন্ত্রণা হয়, বিশেষ করে রগে, এমনকি চোখ মুখ লাল হয়ে যেতে পারে। এবার এসে ডেঙ্গি জ্বরের কয়েকটি মোক্ষম হোমিওপ্যাথিক ওষুধ। সর্বপ্রথম যে ওষুধটি ডেঙ্গু জ্বরের জন্য একেবারে স্পেসিফিক ওষুধ, সেটি হচ্ছে ইউপেট্রিয়াম পার। এই ওষুধটি থার্টি পাওয়ারের ওষুধ, ব্যবহার করতে হয় দিনে তিনবার করে। যদি আপনার মধ্যে বেশ কিছু সিমটম দেখা যায়, তার মধ্যে প্রথম সিমটম কি? হাড় ভেঙে যাওয়ার মতো ব্যথা, পিঠে এবং শরীরের মধ্যে অত্যাধিক পরিমাণে ব্যথা থাকে, শরীর নিস্তেজ অবস্থা, মাথা প্রচন্ড পরিমাণে গরম ভাব থাকে, সব সময় বমি বমি ভাব থাকে এবং শরীর ঝিমিয়ে ফেলে দেয়। দ্বিতীয় ওষুধ হচ্ছে জেলসিমিয়াম। এই জেলসিমিয়ামের সিমটম কি আছে? যাদের অত্যাধিক পরিমাণে শারীরিক দুর্বলতা, বিশেষ করে জ্বর যখন হয় সেই পেশেন্ট কোনোভাবে উঠতে পারে না, তার চোখ মনে হয় যেন অর্ধেক মোড়া আছে এবং তার কোনোভাবে খিদের রুচি থাকে না, সব সময় ঝিম ধরা মতো হয়ে থাকে। এই ধরনের সিমটম যদি দেখা যায় তাহলে দুই থেকে তিন ফোঁটা চার থেকে পাঁচবার সারাদিনই সেবন করতে হবে, করলে এই সমস্যা ঠিক হয়ে যাবে। তিন নম্বর ওষুধ হচ্ছে বেলেডোনা থার্টি। যাদের জ্বরের প্রচন্ড জ্বরে যখন বিশেষ করে চোখ মুখ প্রচন্ড লাল হয়ে যায়, শরীর গরম, মাথা বিশেষ করে প্রচন্ড পরিমাণে গরম হয়ে যায় এবং প্রচন্ড কাঁপুনি দিয়ে জ্বর আসে, পেশেন্ট এত পরিমাণে যখন জ্বর আসে সেই সময় এত পরিমাণে সিরিয়াস হয়ে যায়, মনে হয় যেন পেশেন্ট আর বাঁচবে না। এই ধরনের সিমটম যদি দেখা যায় তাহলে তাদের ক্ষেত্রে দুই ফোঁটা করে বা দুই থেকে চার ফোঁটা দিনে তিন থেকে চারবার সেবন করলেই এই প্রবলেম ঠিক হয়ে যাবে। এরপরে মেডিসিন হচ্ছে রাস্টাক্স। যে সকল ব্যক্তিদের যাদের জ্বরের সিমটমে দেখা যায়, বিশেষ করে তাদের প্রচন্ড পরিমাণে মাংসপেশিতে কামড়ানো ব্যথা থাকে এবং এই ব্যথা তারা যখন চলে বেড়ায় বা হাঁটা চলা করে তখন যেন অনেকটা কম থাকে, বা তার গায়ে যদি একটু যদি কেউ ম্যাসাজ করে দেয়, টিপে দেয়, তাহলে কিন্তু সে অনেকটা আরাম বোধ করে। এই ধরনের সিমটম যদি দেখা যায় তাহলে চার ফোঁটা করে সারাদিনে চার থেকে পাঁচবার সেবন করলে তার জ্বরের তীব্রতা কমে যাবে। এর অপোজিট ওষুধ ব্রানিয়া অ্যালবাম থার্টি। এই ওষুধটি কি, যাদের প্রচন্ড পরিমাণে জ্বরের জন্য দেখা যায় বেশিরভাগ শুয়ে থাকে, তারা হাঁটাচলা করলে বা নড়াচড়া করলেই তার প্রচন্ড পরিমাণে ব্যথা থাকে, এই সিমটমে কিন্তু ব্রানিয়া অ্যালবাম যথেষ্ট পরিমাণে কার্যকরী। ব্রানিয়া অ্যালবাম বেশিরভাগ ক্ষেত্রে এদের পায়খানায় একটু কোষ্ঠকাঠিন্য দেখা যায় বা কষা পায়খানা হয়ে যায় এবং শুধু জলের যে পিপাসা সেটা কিন্তু অনেকক্ষণ পর পর বেশ অনেকটা করে ঠান্ডা জল খাওয়ার এদের প্রবৃত্তি দেখা যায়। এই সিমটম যদি থাকে তাহলে সেখানে ব্রানিয়া অ্যালবাম হচ্ছে স্পেসিফিক ওষুধ। তো ডেঙ্গি জ্বর হলে শুধু ওষুধ খেলে হবে না, এর সাথে কিছু পরামর্শ আপনাদের জানা খুবই প্রয়োজন। আপনার শরীরে ডেঙ্গি আছে বা আপনার যদি ডেঙ্গি হয় তাহলে আপনার পরিবারে আরো বাকি মেম্বার বা সদস্যদের তাদের কিন্তু ডেঙ্গি হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আপনাদের পরিবারে পুরো ফুল সেফটি থাকার জন্য আপনাদের অবশ্যই বেশ কিছু নিয়ম কিন্তু মানতে হবে। এই রোগীদের যদি তার ডেঙ্গি হয়ে থাকে তাহলে অবশ্যই তাকে চেষ্টা করতে হবে তার মশারির মধ্যে রাখতে হবে, কোনোভাবে কোনো মশা যেন তার কামড় যেন না দেয়। দুই নম্বর হচ্ছে এদের প্রচন্ড পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে, যেখানে বাড়ির আশেপাশে যেখানে দেখা যায় যে জলা জলা জায়গা আছে বা কোনো রকম কৌটো বা ভাঙা কোনো কিছু আছে সেখানে জল জমে আছে, অবশ্যই সেইটাকে আপনারা উপুড় করে দেবেন যাতে জল না জমতে পারে, সেখানে মশা ডিম যাতে না পারতে পারে। এবং ওর সাথে সাথে আপনাদের চেষ্টা করতে হবে যে আপনারা যে বাথরুমে যে জলটা ব্যবহার করছেন সেখানে জল আপনারা ভরে রাখবেন না, যখনই আপনারা ইউজ করবেন তখন এই জলটা নেওয়ার চেষ্টা করবেন। এবং বাথরুম মিনিমাম দিনে দুইবার করে ভালো করে ক্লিন করুন যাতে ওখানে কোনো জীবাণু বা মশার উপদ্রব না হয়। চেষ্টা করতে হবে যে আপনার যে পরিবেশ সেই পরিবেশের মধ্যে যাতে আলো বাতাস ঠিকঠাক ভাবে ঢোকে সেটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এবং যাতে মশা আপনার শরীরে সহজেই কামড়াতে না পারে তার জন্য ফুল প্যান্ট এবং ফুল জামা পরার চেষ্টা করুন। ওর সাথে জল একটু পরিমাণে বেশি খান, একটু বিশ্রাম নিন এবং চেষ্টা করুন আপনাদের বেশ কিছু সুষম খাদ্য, বেশ কিছু ফ্রুটস যেমন শসা, গাজর বা কমলা লেবু অথবা দেখা যায় তরমুজ, এই ধরনের জিনিসগুলো আপনারা ব্যবহার করবেন। করলে আপনাদের <clears throat> শরীরে ইমিউনিটি পাওয়ার অনেক বেড়ে যাবে, বেড়ে গেলে আপনাদের সমস্যা অনেকটা কম হবে। তো বন্ধুরা, ডেঙ্গিকে অবহেলা করবেন না, অবহেলা করলে হিতে বিপরীত হতে পারে। তো এর জন্য আপনারা যখনই আপনার ডেঙ্গির কোনো সিমটম দেখছেন, অবশ্যই আপনারা কোনো ভালো সুচিকিৎসকের পরামর্শ নিন। আর আপনারা যদি মনে করেন যে আপনাদের কোনো রকম সমস্যা আছে বা সেই সমস্যা নিয়ে আপনাদের কিছু জানার প্রয়োজন আছে, অবশ্যই নিচে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা কনসাল্ট করতে পারেন। কনসাল্ট করে আপনাদের নির্দিষ্ট যে মেডিসিন, সেটি মেডিসিন সিলেকশন করে ওষুধ সেবন করুন, তাহলে আপনাদের এই সমস্যা হবে না। এছাড়া আমার এই চ্যানেল যারা দেখছেন, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং মানুষের সাথে ভিডিওটিকে শেয়ার করবেন এবং ওর সাথে সাথে আমাদের মনোবল বাড়ানোর জন্য একটা লাইক করবেন। এছাড়া আপনারা যদি মনে করেন আপনারা নিয়মিতভাবে হোমিওপ্যাথিক প্র্যাকটিস করতে চান বা হোমিওপ্যাথিক শিখতে চান, সেক্ষেত্রে আপনারা আমার এই চ্যানেলটাকে নিয়মিত ফলো করতে থাকুন এবং ওর সাথে আমার Facebook profile doctor Ashok Das, এটাকে আপনারা ফলো দিয়ে রাখুন। সেখানে নিয়মিত লাইভ প্রতি মঙ্গলবার, বৃহস্পতিবার এবং রবিবার নিয়মিত লাইভ হয়, সেই লাইভে আপনারা অংশগ্রহণ করুন। তো বন্ধুরা, আজকে এই ভিডিও এই পর্যন্ত। আগামী দিনে নতুন একটা আবার কোনো একটা ভালো টপিক নিয়ে আলোচনা করব। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।